বিরতির পর স্বাগত। সকাল থেকে মেঘলা আকাশ পরিলক্ষিত হলেও বেলা বাড়ার সাথে সাথে কিন্তু তপ্ত রোদ পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ রাজনৈতিক পারদের পাশাপাশি এবার রাজ্যে উষ্ণতার পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। চলতি সপ্তাহে আরো বাড়বে গরম, সহ্য না করা পর্যন্ত থাকতে পারে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে উত্তর পূর্ব। সে বিষয়ে কি বলছে আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি, শোনাবো।
দেখো, গতকালকে আমরা শহরের বুকে হালকা বৃষ্টি দেখেছি, তার সঙ্গে ঝোড়ো হাওয়া পরিলক্ষিত হয়েছে। কিন্তু এই হাওয়া বা বৃষ্টি কোনোটাই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে স্বস্তি দিতে পারবে না, যেমনটা আবহাওয়া দপ্তরের রিপোর্ট বলছে। দেখো, মৌসম ভবন এবং তার সঙ্গে রাজ্যের হাওয়া অফিসের যে বক্তব্য, দুটোর ক্ষেত্রেই কিন্তু জানানো হচ্ছে যে এবারের যে গরম সেটা একেবারে রেকর্ড তৈরি করতে চলেছে, যেটা আমরাও একেবারে গরম পড়তে না পড়তে বা একেবারে বসন্তের শেষ থেকেই বলে আসছি যে এবারের গরম অন্যান্য বারের তুলনায় অনেকটাই বেশি হবে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে গরম যতটা বাড়বে, তাপমাত্রা যত বাড়বে, তার সঙ্গে রোদের দাপটও ততটাই বৃদ্ধি পাবে। তাই সেই জায়গাতে আজকে সকাল থেকেই আবহাওয়া দপ্তর যেটা ইঙ্গিত দিচ্ছে যে গরম সহ্য করার ক্ষমতা বাড়াতে হবে প্রত্যেকটা মানুষকে। সকাল থেকে দেখো আমরা দেখেছি মেঘলা আকাশ এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বেলা যত বেড়েছে একটা গরমও কিন্তু লক্ষ্য করা গেছে, তার সঙ্গে রোদ। মেঘলা আকাশ হওয়ার ফলে কি হচ্ছে, এই যে একটা গুমোট পরিস্থিতি তৈরি হচ্ছে, তাতে অস্বস্তি কিন্তু আরো কিছুটা হলেও বেড়ে যাচ্ছে। তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে বৈশাখের শুরুতেই আমরা দেখেছি যে গরম একেবারে ভেলকি দেখাতে শুরু করেছে, তাপমাত্রা গোটা দেশ জুড়ে বাড়বে। ইতিমধ্যেই গতকালকের তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছে গেছে এই রাজ্যের বুকে। আগামী কয়েকটা দিনের মধ্যে সেই তাপমাত্রা আরো বাড়বে, দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে সর্বোচ্চ তাপমাত্রা। এই মারাত্মক রিপোর্টই কিন্তু বর্তমানে হাওয়া অফিস দিয়ে দিল। তবে তার পাশাপাশি হ্যাঁ, মনোরম পরিবেশ না পেলেও বৃষ্টি হবে। পশ্চিমী ঝঞ্ঝায় যেহেতু এই মুহূর্তে হু হু করে গরম বাড়ছে, তাই সেই জায়গাতে দাঁড়িয়ে দাবদাহের সতর্কতা রয়েছে বেশ কিছু রাজ্যের মধ্যে। কিন্তু তার পাশাপাশি বৃষ্টিরও একটা পূর্বাভাস থাকছে উত্তর পূর্ব ভারতের জন্য। উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে অরুণাচল, আসাম এবং তার সঙ্গে মণিপুরের বেশ কিছুটা অংশ সহ ত্রিপুরাতেও বৃষ্টির পূর্বাভাস দিয়ে দিয়েছে এই রাজ্যের হাওয়া অফিস। কিন্তু বৃষ্টির পূর্বাভাস থাকলেও সেই যে জল বা সেই যে জল ঝড়ের একটা পরিস্থিতি বা সেই যে ঠান্ডা একটা আবহাওয়া হয়ে যাওয়া, সেটা কিন্তু আমরা খুব একটা পাবো না এই মুহূর্তে অন্তত দাঁড়িয়ে, সেটাই কিন্তু মেনে নিতে হবে। দেখো, প্রথম দফার ভোট শুরু হচ্ছে উনিশ তারিখ, হাতে আর একটা দিন বাকি। আবহাওয়া দপ্তর কিন্তু সেই জায়গাতেও জানিয়ে দিয়েছে যে প্রথম দফার ভোটের দিন কার্যতপক্ষে হিট ওয়েভের আশঙ্কা থাকছে। অর্থাৎ সেই ক্ষেত্রে সকলকে মাথায় রাখতে হবে যে কি কি ভাবে কি কি প্রোটেকশন নিয়ে বাড়ি থেকে বেরোনো উচিত, না হলে কিন্তু আগামী সময়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে নিজের কষ্ট আরো বাড়তে থাকবে, কারণ অস্বস্তিকর পরিস্থিতি, তার সঙ্গে গরম গোটা দেশ জুড়েই থাকবে বলে আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে। আঠারো এবং উনিশ এপ্রিল যদি বলি, আট থেকে দশ জায়গায় তাপপ্রবাহের সতর্কবার্তা এই মুহূর্তে রয়েছে। তার মধ্যে যদি আমরা রাজ্যের হিসেবে ধরি তাহলে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং তার সঙ্গে তোমার দক্ষিণের বেশ কিছু রাজ্য, অন্ধ্র থেকে শুরু করে কর্ণাটক এবং তার পাশাপাশি উত্তর পূর্বেরও বেশ কিছু রাজ্যতে এই তীব্র তাপপ্রবাহ কার্যত থাকার পরামর্শই দিচ্ছেন বিশেষজ্ঞরা। তাই মাথা কাপড় দিয়ে ঢাকা অথবা ছাতা ব্যবহার করতেও পরামর্শ রয়েছে। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, ওআরএস পান করুন, লেবু জল খাওয়ার পরামর্শ এই মুহূর্তে দেওয়া হচ্ছে। গরম যে হারে বাড়ছে তার সঙ্গে মেঘলা আকাশও আজকে সকাল থেকে লক্ষ্য করা গেছে, তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে বৃষ্টিও বিক্ষিপ্তভাবে হবে, কিন্তু সেই বৃষ্টি ততটাও স্বস্তিদায়ক হবে না বলে এই মুহূর্তে যেমনটা আমরা হাওয়া অফিস থেকে প্রাপ্ত সূত্র অনুযায়ী জানতে পারছি। রাজ্যের ক্ষেত্রে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যদি বলি, সেই জায়গাতেও তোমার এখন এখনো অবধি তিরিশের পঁয়ত্রিশের উপরেই রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ, তার আশপাশে ঘোরাফেরা করছে, যেটা স্বাভাবিকের থেকে এই মুহূর্তে বেশি রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা তোমার চব্বিশ থেকে ছাব্বিশের ঘরে আজকে পরিলক্ষিত হয়েছে। তার সঙ্গে আর্দ্রতার পরিমাণ সর্বোচ্চ একশো ছুঁয়ে গেছে, সর্বনিম্ন সেটা তোমার চল্লিশ থেকে পঞ্চাশের ঘরে ঘোরাফেরা করছে। বৃষ্টি ছিটে ফোটায় পরিলক্ষিত হয়েছে গত চব্বিশ ঘন্টায়, কিন্তু হাওয়াটা যথেষ্ট পরিমাণে ছিল, ঘন্টায় সেই হাওয়া পরিলক্ষিত হয়েছে তোমার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। কিন্তু ঝোড়ো হাওয়া বইলেও আমরা যে আশঙ্কাটা করেছিলাম হয়তো ঝমঝমিয়ে বৃষ্টি হবে, সেটা কিন্তু কোথাও দেখা গেল না। তাই কিছুটা হলেও মন একটা খারাপ এবং মন ভারী হয়ে গেল রাজ্যবাসীর। তবে হ্যাঁ, আপাতত কয়েকটা দিন এই আবহাওয়ায় জারি থাকবে বলে খবর। অঙ্কিতা।
একদমই আপনারা শুনলেন প্রতিনিধি সুপ্রীতি মুখার্জির বক্তব্য। অর্থাৎ চলতি সপ্তাহে উত্তর পূর্বের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অন্যদিকে কিন্তু তাপপ্রবাহ ক্রমশ ঊর্ধ্বমুখী, তাই প্রত্যেকেই বিভিন্ন প্রোটোকল মেনে বিশেষ করে ছাতা বা ঠান্ডা পানীয় গ্রহণ করার ইতিমধ্যেই আর্জি জানাচ্ছে স্বাস্থ্য দপ্তর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।